এই যে দেখতেন সে ভাত, তার সাথে সাথে কিন্তু নাইকেল আছে। ক্যামেরায় ধরা বসছে কি না সেটা আমি বলতে পারবো না, কিন্তু এখানে নাইকেল আছে। এই যে হচ্ছে। আর আমার চ্যানেল নতুন হলে লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো ভিডিও এখান থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ রে, মাফ করো।
আর আমার চ্যানেল নতুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের এর আগে ভিডিও দিছি যে আমি কোনখানে আছি, বিস্তারিত ঘটনা আপনাদের দিছি। তো আজকে যে আমি আছি যেখানে, তো সেখানে যে আমাদের ভাত যে কিনে আনছি, তো সেই ভাতটা কিরম সেটা আপনাদের দেখাবো। এর আগে আপনারা শর্ট ভিডিওতে দেখছেন যে ওখানে ভাত কি দিয়ে কি দিয়ে রাঁধছে, হ্যাঁ বিস্তারিত ঘটনা আপনারা দেখছেন। এবং কি ওইটার উপরে এই দেশে বিরিয়ানি, আপনারা যেটা দেখছেন ওইটা কয় বিরিয়ানি, আর এটা হচ্ছে ভাত। আপনারা এই ভাতটা দেখাবো এবং কি আমাদের অনেক তরকারি আছে, বিস্তারিত ঘটনা আপনাদের দেখাবো। তো দেখাবার আগে একটা রিকোয়েস্ট যে আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সবাই সাথে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়া লাগে। ওকে, তো আমরা দেখি যে এখানে ভাত কী বলে এবং তরকারি কীরকম। আমাদের বাংলাদেশে কিন্তু ভাতের মতন না, দেখবেন এবং কি লাইক শেয়ার করে দেবেন। আর ভাতটা কেমন আমাদের বাংলাদেশের মতন নাকি বিস্তারিত ঘটনা দেখে যান। ওকে, তো এই যে আমাদের যে বাঙালি খাউন, তো সেটা না আপনাদের বলছিলাম, তো আমরা আপনাদের দেখাচ্ছি যে কিন্তু একটা কাগজ দেখছেন, এই যে কাগজ, আর এই যে হচ্ছে পলি। তো এখানে আমরা যে ভাত খাবো, এই যে আমি খুলতেছি, দেখেন এটা কিন্তু ভাত এর ভিতরে আছে, নাইকেল দিয়ে আছে, এই দেখেন এই যে ভাত এবং কি নাইকেলও আছে সাইডে। এটা হচ্ছে প্রবাসে খাওন, আর বিশেষ করে শ্রীলঙ্কার খাওন এটা বেশিরভাগ, বুঝছেন। আমরা এখন বর্তমান শ্রীলঙ্কা আছি। এই যে দেখতেন সে ভাত, তার সাথে সাথে কিন্তু নাইকেলও আছে। ক্যামেরায় ধরা বসছে কি না সেটা আমি বলতে পারবো না, কিন্তু এখানে নাইকেল আছে। এই যে হচ্ছে গরু গোস্ত, আর এই যে হচ্ছে ডাল, বুনা ডাল। আপনাদের বলছিলাম যে এটা হচ্ছে গরু গোস্ত, তো আমি গরু গোস্ত আনতে বলছিলাম, দেখা যাক। এই যে কিন্তু মুরগি গোস্ত বেরিয়েছে, গরু গোস্ত আনবা কইয়া মুরগি গোস্ত নিয়েছে। আর এটা হচ্ছে ডাল, এটা আপনাদের খুলে কি দেখাবো, এই যে এমনি দেখতে দেখা যাচ্ছে ডাল। তো আজকে খাওয়ানো ছিল এই, তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন কিন্তু, আর আমার চ্যানেল নতুন হলে লাইক করবেন, শেয়ার করবেন।
অবশ্যই কমেন্ট শেয়ার।
আজকের মতো ভিডিও এখান থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ রে, মাফ করো।
আর আমার চ্যানেল নতুন, এই যে দেখতেন সে ভাত, তার সাথে সাথে কিন্তু নাইকেল আছে। ক্যামেরায় ধরা বসছে কি না সেটা আমি বলতে পারবো না, কিন্তু এখানে নাইকেল আছে। এই যে হচ্ছে। আর আমার চ্যানেল নতুন হলে লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো ভিডিও এখান থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ রে, মাফ করো।
আর আমার চ্যানেল নতুন।